আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি লাবণী অধিকারী। নড়াইলের লোহাগাড়া উপজেলার নলদী ইউনিয়ন পরিষদ ভূমি অফিস, কমিউনিটি ক্লিনিক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, ডিজিটাল সেন্টার গতকাল পরিদর্শন করেছে জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। জেলা প্রশাসক ইউনিয়ন পরিষদের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেন এবং ইউনিয়ন পরিষদ থেকে প্রাপ্ত জনগণের সেবা নিশ্চিতকরণের উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়া ইউনিয়নের ভূমি অফিসে কর্মরত জনবলের পেশাগত দক্ষতা, প্রদত্ত ভূমি সেবা সহজীকরণের স্বরূপ, ইউনিয়নের অন্তর্ভুক্ত ভূমি ও সায়রাত মহাল ব্যবস্থাপনার চালচিত্র, বিভিন্ন ভূসম্পত্তি থেকে কার্যকরভাবে রাজস্ব আদায়ের সহায়ক হিসেবে গৃহীত নানান পদক্ষেপ, বিভিন্ন নদী দখলমুক্তকরণ ও খাল পুনরুদ্ধার সংশ্লিষ্ট তৎপরতা সহ সার্বিক কার্যক্রম পর্যবেক্ষণ করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদ, সহকারী কমিশনার ভূমি মিঠন মৈত্র, জেলা ও উপজেলা প্রশাসনের কর্মকর্তাগণ সহ ইউপি সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তি গড়ে তোলার মধ্য দিয়ে দারিদ্র্য বিমোচনের কাজ করে যাচ্ছে গোপালগঞ্জ পল্লী উন্নয়ন একাডেমি। দুই হাজার এগারো সালের শেষের দিকে চল্লিশ একর জমির উপর এই প্রকল্পের কাজ শুরু হয়ে দুই হাজার বিশ সালের জুনে শেষ হয়। দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়াই ছিল এর মূল উদ্দেশ্য। দশতলা ভবনের উনিশটি ভেন্যুর মাধ্যমে একই সাথে দুই হাজার পাঁচশো জন প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। পাঁচশো চল্লিশ জনের আবাসনের ব্যবস্থা রয়েছে। বর্তমানে এখানে গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, কম্পিউটার প্রশিক্ষণ, আধুনিক কৃষি, মৎস্য চাষ, electrical house wiring, plumbing, mobile phone servicing, সেলাই, এমব্রয়ডারি, ব্লক বাটিক সহ বিশটি ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়। দুই হাজার এগারো থেকে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার বেকার মানুষকে এখানে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার আদমপুর বাজারে অভিযান চালিয়ে রেজাউল করিম নামে এক ভুয়া ডাক্তারকে আটক করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার আহমেদ এ পরিচালনা করেন। উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রায়হান ইসলাম শোভন বলেন, স্থানীয় ভুক্তভোগীরা দীর্ঘদিন ধরে রেজাউল করিমের বিরুদ্ধে মাতৃমৃত্যু, অঙ্গহানি এবং অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক ব্যবহারের অভিযোগ করে আসছিলেন। তবে প্রমাণের অভাবে এতদিন ব্যবস্থা নেওয়া সম্ভব হয়নি। অভিযানে সত্যতা পাওয়ায় ভ্রাম্যমাণ আদালতের বিচারক বিভিন্ন ধারায় রেজাউল করিমকে তিন মাসের কারাদণ্ড ও এক লক্ষ টাকা জরিমানা প্রদান করেন। এছাড়া তার ক্লিনিকটি সিলগালা করার নির্দেশ দেন। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা ড্রাগ সুপার বিথিরানী মণ্ডল এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ডাব বেচাকেনাকে নিয়ে কথা কাটাকাটির জেরে সালিশ বৈঠকের পর দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ভারপ্রাপ্ত কর্মকর্তা এসআই ও চার পুলিশ সদস্য সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। রবিবার সন্ধ্যায় উপজেলায় পৌর মাল্টিপারপাস মার্কেটের সামনে এ সংঘর্ষ ঘটে। অতিরিক্ত পুলিশ সুপার সারোয়ার হোসেন জানান, রবিবার সন্ধ্যার দিকে সালিশ চলার সময় মার্কেটের বাইরে দুই গ্রামের দুই জনের মধ্যে মারামারি শুরু হয়। এক পর্যায়ে মাইকে ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে শুরু হয় সংঘর্ষ। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে সংঘর্ষ থামাতে গেলে টুঙ্গিপাড়া থানার ওসি, এসআই ও চার পুলিশ সদস্য সহ দুই গ্রামের অন্তত বিশ জন আহত হয়েছেন। পরে অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষের সময় ফুটপাতের প্রায় দশটি দোকান ভাঙচুর করা হয়। আহতরা টুঙ্গিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, গোপালগঞ্জ সদর হাসপাতাল সহ গ্রাম্য চিকিৎসকদের কাছে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের বাজারে পাট কেনাবেচা শুরু হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় পাটের চাষ ভালো হয়েছে। এবছর জেলার কৃষকেরা তেইশ হাজার আটশো এক হেক্টর জমিতে পাটের চাষ করেছিল। এসব জমি থেকে পঁয়তাল্লিশ হাজার ছয়শো দুই মেট্রিক টন পাট উৎপাদন করতে পারবে বলে আশা করছেন জেলা কৃষি অফিস। নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত কিউট প্রথম বিভাগ পুরুষ হ্যান্ডবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী গতকাল অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় ইয়াং প্যাগাসাস ক্লাব সতেরো দশ গোলে কামাল প্রতাপ তরুণ সংঘকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি হিসেবে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস। জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা, অংশগ্রহণকারীদের দলের কর্মকর্তাগণ, খেলোয়াড় সহ অনেকে উপস্থিত ছিলেন। কিউট জেলা ভিত্তিক এই হ্যান্ডবল পুরুষ টুর্নামেন্টে জেলার মোট চব্বিশটি ক্লাব অংশগ্রহণ করেছিল। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।